আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি রাবিয়ানু দুবাই থেকে তোমাদের প্রিয় বোন। আজকে আবার কাজ করছি, ফ্রিজ সাফ করছি, এরকমই টুকিটাকি কাজ নিয়ে কিন্তু তোমাদের মাঝে চলে আসি। আর রোজার মাসে জানোই ফ্রিজটা একটু বেশি অপরিষ্কার হয়ে যায়, তো আজকে একটু ফ্রিজের সামান কম ছিল, তার জন্য বলতেছি যে ভাবতেছি যে ক্লিন করে নেই। তো 2 দিন পর পরই কিন্তু আমি মুছে নেই, মুছে পরিষ্কার করি, বা কখনো কখনো একটু ডিপ ক্লিন হয়। এখন আমি সাবান দিয়ে তারপর গ্রানের ওয়াটার দিয়ে তারপর আমি কিন্তু ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। আর যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, আজকে তোমাদের বলে দিচ্ছি, যাদের চ্যানেল আছে, যারা আমার ভিডিও দেখো তাদের চ্যানেল আছে, তারা অবশ্যই অবশ্যই এই ভুলটা করবে না। তোমরা ভিডিও দেখতে পারো, হাজার হাজার ভিডিও দেখতে পারো, কোনো সমস্যা নেই। আপু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, এটা লিখবে না। আমি অনেকগুলো চ্যানেলে গিয়ে আমি নিজেই ভিডিও দেখে দেই, কিন্তু আমি এগুলা করি না। এই যে এই কমেন্টের কারণে তোমার চ্যানেলের ক্ষতি হবে, আমার কোনো কিছু হবে না, বাট তোমার চ্যানেলের অনেক বড় একটা ক্ষতি হবে। তোমার কিন্তু ইউটিউব থেকে ইউটিউব অ্যালগরিদম যেটা, সেটাতেই কিন্তু তোমাকে ভিউ দিবে না। কারণ তুমি এই যে চাচ্ছ তোমার চ্যানেলটা মানে এরকমই হবে যে তুমি আছে না, তুমি ওর থেকে নিচ্ছ, ও তোমাকে দিচ্ছে, মানে এটা একটা বিজনেসের মতো হয়ে যাবে। তার জন্য মানে তুমি এই ভুলটা করো না, তোমরা কেউই করো না। আমি তোমাদের সাথে এই রিকোয়েস্টটা করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকে প্রশ্ন করে আপু তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা, আমার কিন্তু 3 মাস হয়েছে, আলহামদুলিল্লাহ আমার আর্নিংও আসতেছে। আর যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও খুলো, আর সুন্দর মতো কাজ করো, নিয়মিত কাজ করো। এবং কাজ করার ক্ষেত্রে এই ভুলটা করো না, সব সময় কিন্তু ভিডিও দিতে থাকো। যেদিন থেকে চ্যানেল খুলবে ওদিন থেকে ভিডিও দিতে থাকো। ভিডিওতে প্রথম খেয়াল রেখো থাম্বনেল, আর দ্বিতীয়ত খেয়াল রেখো ভিডিওটা যেন ভালো কোয়ালিটি হয়। এটাই, আর কিছু না। ইনশাল্লাহ তোমাদের চ্যানেলও গ্রো হবে এবং বড় হবে, আমি দোয়া করি। তো যাই হোক, আমি ফ্রিজটা একদম প্রপারলি ক্লিন করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের রিয়েল লাইফটাও দেখতে পারবে, কিছু অংশ দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে গল্প করি, কিভাবে টাইম পাস করি।
রাহি বলছো?
মামা, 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 মামা।
ঘুমাইছেন? ঘুমাইছেন? আমার আব্বু ঘুমাইছিল, ঘুমাইছিল। আম্মু ফ্রিজটা সাফ করছি, আব্বুরে ঘুম পাড়ায় রাখো। I love you, Rafi. I love you. এখন তোমার মুখ হাত ধোয়ামু, ড্রেস চেঞ্জ করুম আজকে, এখন করুম। আম্মু কাজ সেরা ফেলাইছি, মেইন কাজ। আমার বাবাটা শুধু হাসে মাশাআল্লাহ করে। ছোট বাচ্চারা নাকি বেশি কান্নাকাটি করে, আমার ছোট ছেলে কম কান্নাকাটি করে, কম কান্নাকাটি করে। দুষ্টুমিটা একটু বেশি করতেছে। আম্মু, ওলে বাবালে, দেখ কি হাসিটা দেয়। আপনাদের সবাইকে হাই বলতেছে, আপনাদের সবাইকে হাই বলতেছে, আসসালামু আলাইকুম বলতেছে, আসসালামু আলাইকুম বলতেছো। I love you, মামি। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হ্যাঁ। এদিক দিয়ে আয়শামণির চুলটা বেঁধে দিব, আর আয়শামণি দুষ্টুমি করছে, রায়হান বলছে চ্যানেল চেঞ্জ করে দাও, এরকম শুধু ওদের নিয়ে ঝামেলা হতেই থাকে। আর তোমাদের সাথে একদম ডাইরেক্ট রিয়েল লাইফটাই শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু সমস্যা হয়ে গেছে, রায়হান আজকে টিভি ছেড়ে রাখছিল, তো কপিরাইট আসবে, যেই কারণে কিন্তু আমি চ্যানেলটার সাউন্ডটা মিউট করে দিতে হলো। এদিক দিয়ে রাফি শুধু সাউন্ডই করছে, সাউন্ডই করছে, সাউন্ডই করছে, দুষ্টুমি করছে। রাফি মাশাআল্লাহ ইদানিং এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে। তো রাফি ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, ওকে মুখ হাত ধুয়ে আনছি। আর এদিকে আয়শার মাথাটা বেঁধে দিব, কারণ এই তো আয়শা বসে আছে মাথা বাঁধার জন্য। তো যাই হোক, এখানে আয়শার ওই পিসের চুলগুলো সামনে চলে আসছে, তো আমি পিছে নিতে চাচ্ছি। তো যাই হোক, এভাবে করে সময়টা পার করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলতে ভুলবে না। এখন একটু রোজার মাস, তো ভিডিওটা একদম কন্টিনিউ টাইম টু টাইম দিতে পারছি না, হয়তো সকালে আপলোড করতাম, এখন কিন্তু করতে পারছি না, কারণ ঝামেলা থাকে বাচ্চা কাচ্চা নিয়ে। আর ইনশাল্লাহ তোমাদের সাথে কালকে বাহিরে যাব, শেয়ার করব কোথায় যাচ্ছি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবে যেন যেতে পারি। আব্বু, রাফি এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, আমি যখন ভয়েস দিই রাফি কিন্তু আমাকে অনেক জ্বালায়, অনেক প্যারা দেয়, অনেক প্যারা দেয়। রাফি টু টা টি টা করতেই থাকে, করতেই থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। অনেকে প্রশ্ন করো রাফি কি মিল্ক খায়, বুকের দুধ খায় কিনা? হ্যাঁ, আমার বুকের দুধ খায়, ব্রেস্ট ফিডিং করে এখনও রাফি। ওকে এখনও তোলা দেই না, তোলার ভিতরে কি ও এমনি আমরা যা খাই তাই খাওয়াই ওকে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খায়, তরমুজ খায়, আঙ্গুর ফল খায় আলহামদুলিল্লাহ, রাইস খায়, একটু একটু সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করি সব সময় খাবারের সময়। তো যাই হোক, আশা করছি তোমরা জানতে পেরেছো। আর এই তো এখানে আয়শাটাকে এখন মাথা বেঁধে দিব। আর আয়শা যে মাথা বাঁধতে গেলে এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে।
আসলে মেয়ে মানুষের একটা সংসার সামলানো খুবই কঠিন ব্যাপার। তোমরা যে যেটাই মনে করো, আমার কিন্তু এত সহজ হয় না, সংসারটা সামলাতে খুবই কষ্ট হয়, অনেক প্যারা হয়। এই তো ফ্রিজ সাফ করে আবার চলে আসলাম, ওর মাথা বাঁধবো, ওকে বেঁধে ওকে নিয়ে খেলা করব। তারপরে এরকম করতে করতে কিন্তু সময়টা যেতে থাকে। আর আমার কিন্তু ইদানিং বেশি রাত্রেই কাজ হচ্ছে, দিনে কিন্তু তেমন কাজ করি না। দিনে নামাজ পড়ি, তারপরে দিয়ে বিকালবেলা একটু কোরআন মোরান পড়ে আবার যখন তোমার আসর আজান দেয় তখন কিন্তু ইফতারি তৈরি করতে ব্যস্ত হয়ে যাই। রাফিকে নিয়ে অনেক ঝামেলাই তো হয়, ছোট বাচ্চা থাকলে তো জানোই, তোমরা সবাই জানো, তোমরা আমাকে যারা ভালোবাসো তারা সবাই জানো অনেক কষ্ট হয়। তার মাঝে আবার তোমাদের মাঝে থাকি। আর তোমরা কে কে আমার ভিডিও কন্টিনিউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর না হলে ভাবছি যে ভিডিও দিব না, বলো কি করব, আমাকে একটু জানিয়ে দিবে তোমরা। যারা আমাকে ভালোবাসো তারা জানাবে, দেখবো যারা বেশি বেশি আমাকে কমেন্ট করবে ভিডিও দেওয়ার জন্য তাহলে ভিডিও দিব, আর যদি বলো না কমিয়ে দিতে তাহলে আমি কমিয়ে দিব, তাহলে সপ্তাহে একটা দুইটা ভিডিও দিব বা নাও দিতে পারি। যাই হোক আলহামদুলিল্লাহ। আর তোমাদের যারা চ্যানেল খুলতে চাও তাদের জন্য তো আমি প্রথমেই বললাম যে যাদের চ্যানেল আছে বা চ্যানেল খুলতে চাও তোমরা কিন্তু এই যে সাপোর্ট করো, এটা আমি তোমাদের রিপ্লাইগুলো দিতে পারি না, কমেন্টগুলো কিন্তু আমি দেখি, রিপ্লাই দিতে পারি না, ছোট ছোট বাচ্চা তোমরা তো বুঝতেই পারো। রিপ্লাই দিতে গেলে দেখা যায় কি আমি কমেন্টগুলো দেখি, হয়তো বা রাফিকে নিয়ে দেখছি তখন হয়তো রিপ্লাই করতে পারছি না, তো এরকম সময় হয় যে কারণে আমি রিপ্লাই দিতে পারি না। মাঝে মাঝে দেই কয়েকটা কমেন্টের রিপ্লাই দিই, কিন্তু আমি সবগুলো কমেন্ট কিন্তু সুন্দরভাবে পড়ি রাফিকে কুলে নিয়ে নিয়ে। আর রাফি দুষ্টুমি করে, হয়তো বা লিখতে গেলে যদি কোনো ভুল হয় তাহলে মনে হবে যে কি না কি ভাবো তোমরা, সেটা ভেবে কিন্তু আমি রিপ্লাই দিই না। যখন দেখি ফ্রি থাকি, রাফি ঘুমাচ্ছে বা আমি ফ্রি আসছি, তখন কিন্তু আমি রিপ্লাই দিই। আর আমার যেহেতু চার সন্তান আলহামদুলিল্লাহ, একজন একজন কিন্তু ডিস্টার্ব করতেই থাকে। আর তোমরা কিছু মনে নিও না, তোমরা কমেন্ট করতে থেকো, আমি যখনই টাইম পাবো তখনই তোমাদের কমেন্টের উত্তর দিব বা ভিডিওর মাধ্যমে দিয়ে দিব ভিডিওটা, তখন তোমাদের পুরো ভিডিও দেখলে অবশ্যই কয়েকটা কমেন্টের উত্তর পাবে। আর আমাদের এত ভালোবাসা দাও তোমরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসা পেয়ে আসলেই ধন্য। আর যারা ইউটিউব চ্যানেল খুলেছো বা খুলবে তারা কিন্তু আমি যেই কথাটা বলেছিলাম ওই ভুলটা করো না। যারাই ভিডিও আপলোড করতে থেকো থাম্বনেলটা ভালো বানিও, অবশ্যই ভিডিও রেগুলার দিবে, দেখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন সাকসেসফুল হবে। সবাই এই জার্নি করেই কিন্তু এত দূর আসতে হয়। যারা বলে যে ভিডিও করলে বিনা পুঁজি, বিনা পুঁজিতে কোনো কিছু হয় না, পরিশ্রম সব কাজেই আছে, ভিডিও করলেও কিন্তু পরিশ্রম আছে। যদি পরিশ্রম না হতো সবাই কিন্তু রেগুলার ভিডিও দিতে থাকতো, আমিও দিতে থাকতাম। আমার যেমন মিস হয়, কারণ আমি রেগুলার দিতে পারি না, আমি ব্যস্ত হয়ে যাই বাচ্চাদের নিয়ে, পারি না, হয়তো ভিডিও শ্যুট করতে পারি না বা এডিট করতে পারি না বা একটা না একটা সমস্যা হয়।
তো যাই হোক, তোমরা কারা কারা আমাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলে যেতে ভুলবে না। আর তোমাদের ভালোবাসা পেলে কিন্তু তখন আমার মন চায় যে আমি বেশি বেশি ভিডিও দেই, সত্যি কথা। তোমরা কমেন্ট করে বলে যাবে। আর এইভাবে করে ভিডিও দিব বা বাহিরের ভিডিও দিব ইনশাল্লাহ। আর কয়টা দিন দেখো, ওয়েট করো, দিয়ে দেওয়া শুরু করবো। বাহিরে কি করি না করি, মার্কেট করি, শপিং করি, ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। কারণ বাহিরে যখন যাই, ছোট ছোট বাচ্চা তো, দেখা যায় কি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি না, কারণ ওরা অনেক ছোট। ওরা যখন আমি শপিং মলে যাই বা কোথাও যাই, ওরা অনেক দৌড়াদৌড়ি এটা সেটা করে, তো আমার ভয় লাগে যদি লিফটের থেকে পড়ে যায় বা কোনো কিছু হয়, তখন তো এটা বুঝতেই পারো। এই বিষয়গুলো চিন্তা করে কিন্তু আমি ভিডিও করি না, তখন আমি বাচ্চাদের দিকে মানে ফোকাসটা একটু বেশি দিই। ইনশাল্লাহ রাহান একটু মোটামুটি বুঝতেছে, যখন আবার রাহিমও ভালো করে একটু বুঝবে, তখন থেকে আমরা কি করি, কোথায় থেকে কি নেই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওরকম ভিডিও কারা দেখতে চাও কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই কারা কারা আমাদের ভালোবাসে অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবে না। আমাকে কারা ভালোবাসে সেটাও জানাবে, আমার সন্তানদের কারা ভালোবাসে সেটাও জানাবে। যাই হোক, আমাদের পরিবারটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। আমাদের ছোট সংসার।